বারো বারো, এই বারো বারো, এই বারো বারো।
আরে জানেন ভাই, বারো বারো।
স্যার বারো বারো।
এই বারো বারো কি? সব জায়গায় শুনতেছি শুধু বারো বারো।
স্যার বারো তারিখে সারাদিন বারোশো টাকার বাজার করলে আমাদের এখানে এক হালি ডিম মাত্র বারো টাকায় পাবেন, সর্বোচ্চ তিন হালি নিতে পারবেন। অফারটি কিন্তু চলবে স্যার বারো তারিখ সারা।
বারো তারিখে অফার চলবে, সারাদিন চলবে। বারোশো টাকার বাজার করলে বারো টাকা হালি ডিম। বারো তারিখে আমি আসছি, আপনারা আসছেন তো?
বারো তারিখে অফার চলবে সারাদিন। বারোশো টাকার বাজার করলে বারো টাকায় পাচ্ছেন প্রতি হালি ডিম, সর্বোচ্চ তিনবার নিতে পারবেন। তাহলে দেখা হচ্ছে বারো তারিখে গোল্ডেন বাস্কেট সুপার শপে।